আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে অবৈধ আখ্যা দিয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বলেছেন, এ সরকারের কোনো এমওইউ স্বাক্ষর করবার সাংবিধানিক অধিকার নেই, কারণ তারা জনগণের নির্বাচিত সরকার নয়। তাদের শুধু চাই হালুয়া রুটি আর মসনদ। জানাবো যুক্তরাজ্যের ক্ষমতায় লেবার পার্টি, এবার কি তাহলে দেশে ফিরছেন তারেক রহমান? যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে কনজারভেটিভ পার্টির ভরাডুবির মধ্য দিয়ে ক্ষমতা এসেছে লেবার পার্টি। কিন্তু লেবার পার্টির এই ভূমিধস বিজয় মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা লন্ডনে পলাতক তারেক রহমানের। কেননা লেবার পার্টি বরাবরই তারেকের লন্ডনে থাকার বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করে আসছিল। কনজারভেটিভ পার্টির ছাতা তারেকের মাথা থেকে সরে যাওয়ায় লেবার পার্টির বিজয়কে কোনোভাবেই হজম করতে পারছে না বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কি আছে তার ভাগ্যে? তাহলে কি দেশে ফিরেই আসছেন? দেশে যদি ফিরে আসেন তাহলে কি হতে পারে? গ্রেপ্তার হবেন, সাজা হবে নাকি ফাঁসি? জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে থাকছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়া উচিত বলে মনে করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরকার সিদ্ধান্ত নিলেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের সম্পদের হিসাব দেবেন বলে জানিয়েছেন তিনি। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আবারও হাসপাতালে নেওয়া হয়েছে। রোববার ভোর চারটা বিশ মিনিটের দিকে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এর আগে দিবাগত রাত তিনটার দিকে গুলশানের বাসভবন ফিরোজায় হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে মন্ত্রীদের বাড়ির সামনে র্যালি, চাপে নেতানিয়াহু। গত আটই অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধে নয় মাস পূর্ণ হল। যুদ্ধবিরতির একাধিক প্রস্তাবে সায় দিচ্ছে নেতানিয়াহু সরকার। নানা অজুহাতে থেমে যাচ্ছে যুদ্ধবিরতির চুক্তি। অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য করে গাজায় চলছে ইসরায়েলি তাণ্ডব। এর ফলে একাধিক চেষ্টার পরও হামাসের সঙ্গে জিম্মি চুক্তি নিয়ে কোনো চূড়ান্ত সুরাহা করতে পারছে না। আর এতেই চাপে পড়েছে নেতানিয়াহু। ক্ষোভে ফুঁসে উঠেছে ইসরায়েলের সাধারণ জনগণ। নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে তেলআবিবে বিক্ষোভে ফুঁসে উঠেছে তারা। বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ির সামনে বিক্ষোভ করছেন, বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছেন। বিক্ষোভরত ইসরায়েলিদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন নেতানিয়াহু। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগ গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে রিজভী। আওয়ামী লীগ গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার রাজধানী নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঢাকা মহানগরী বিভিন্ন থানা কমিটির সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। সরকারের সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বর্তমানে তারা গণতন্ত্রকে লাশ বানিয়ে ফেলেছে। তারা পাড়ায় গ্রামে গ্রামে বিভাজন তৈরি করেছে। লুটপাট যেন আওয়ামী লীগের ইশতেহার, কারো জমি দখল যেন তাদের অধিকার। লুটপাট, কালো টাকা, জমি দখলের মানসিকতার দল হল আওয়ামী লীগ। তিনি বলেন, বিরোধী দলে থাকলে তারা থাকে একরকম, আর ক্ষমতা এলে প্রভু বনে যায়। তারা সমাজে এমন একটা বিভাজন তৈরি করেছে, এখন আওয়ামী লীগ আর রাজনৈতিক দলের মধ্যে কোনো সামাজিক সম্পর্ক নেই। আপনারা কয়েকদিন আগে বাগেরহাট বরিশালে দেখেছেন, বেগম খালেদা জিয়ার মুক্তির সমাবেশ পর্যন্ত করতে দেওয়া হয়নি। সরকারের সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের। গোটা জাতিকে জিম্মি করে তারা ক্ষমতা ধরে রেখেছে। তিনি আরও বলেন, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার মধ্য দিয়ে সরকার ক্ষমতায় টিকে রয়েছে। ডেপুটি স্পিকারের ছেলে দুইশো কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়েছে। তার বাবা ওকালতি করে দিন কাটাতেন। এত টাকা হলো কি করে? বেনজির আজিজ কাণ্ড সামান্য ঘটনা, আরও বড় বড় ঘটনা আছে। এই সরকারই তাদের মহাদুর্নীতির সুযোগ করে দিয়েছে। তাদের শুধু চাই হালুয়া রুটি আর মসনদ, কর্নেল অলি। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে অবৈধ আখ্যা দিয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির president doctor colonel Oli Ahmed Bir Bikram বলেছেন, এ সরকারের কোনো এমওইউ স্বাক্ষর করার সাংবিধানিক অধিকার নেই, কারণ তারা জনগণের নির্বাচিত প্রতিনিধি নয়। রোববার রাজধানীর মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে এলডিপির এক জরুরি সংবাদ সম্মেলনে অলি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ যেনতেনভাবে ক্ষমতায় টিকে থাকতে চায়। দেশের এবং জনগণের কাছে তাদের জবাবদিহির বালাই নেই, কারণ দেশে ন্যায় বিচার নির্বাসিত, মানবাধিকার পদদলিত। তাদের শুধু চাই হালুয়া রুটি আর মসনদ। কর্নেল অলি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে অবৈধ ক্ষমতা প্রয়োগ করে আমরাও ক্ষমতায় টিকে থাকতে পারতাম, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অধিকাংশ রাজনৈতিক দলের মতামতের প্রতি সম্মান প্রদর্শন করে পুনর্নির্বাচনের ব্যবস্থা করেছিলেন। আপনারাও দু হাজার চোদ্দ সালে পুনর্নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন। দুঃখের বিষয় হলো, আপনারা কথা এবং কাজের মধ্যে কোনো মিল রাখেননি। আপনারা সব সময় সুযোগের সন্ধানে থাকেন। দেশের ও জনগণের কথা মোটেও আপনাদের মস্তিষ্কের মধ্যে নেই। শুধু চাই হালুয়া রুটি আর মসনদ। মনে রাখবেন, সামনে চরম দুঃসময় অপেক্ষা করছে। আল্লাহ এবং রাসুলের বাণী সদা সত্য। এখনও সময় আছে, সম্মানের সঙ্গে বিদায় নিন। তিনি বলেন, ইদানিং সরকারি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানসমূহের প্রধানদের দুর্নীতির ফিরিস্তি ক্রমান্বয়ে বের হতে শুরু করেছে। এই সরকারের পৃষ্ঠপোষক ব্যবসায়ীরা, কর্মকর্তা কর্মচারীরা দেশের সম্পদ লুটপাট করে দেশে ও বিদেশে বিলাসবহুল জীবনযাপন করছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এরা সকলে সরকারের ক্ষমতার ভাগিদার। তাই সরকার দুর্নীতিবাজদেরকে টাকা পাচার এবং নিরাপদে দেশ ত্যাগ করবার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। শাসন ব্যবস্থা, ন্যায় বিচার, দেশের অর্থনীতি বর্তমানে এই লুটেরাদের হাতে জিম্মি।
বাস্তবিক পক্ষে তাদের কোনো বিচার হচ্ছে না, অথচ সাজানো মামলায় জেলে ঢোকানো হচ্ছে বিরোধী দলের নেতাকর্মীদের। সরকারের দুর্নীতিবাজ মন্ত্রী, এমপি এবং মদতদাতাদেরও বিচার হওয়া প্রয়োজন। সাবেক এই মন্ত্রী বলেন, দেশ আজ দেউলিয়ার দ্বারপ্রান্তে। সরকারের কর্তা ব্যক্তিদের যে কোনো সময় দেশ ছেড়ে পালানোর সুযোগ রয়েছে, কারণ দেশ ও প্রশাসন পুরাতন জমিদারি পন্থায় পরিচালিত হচ্ছে। যাকে ইচ্ছা ঋণ দেওয়া যায়, যাকে ইচ্ছা ঋণের সুদ মওকুফ করা যায়, যাকে ইচ্ছা দুর্নীতির পর টাকা পাচার করে বিদেশে পালিয়ে যাওয়ার যথেষ্ট সুযোগ এবং সময় করে দেওয়া হয়। অথচ ক্ষুদ্র ব্যবসায়ী, গরিব কৃষকদের সুদ মওকুফ করা হয় না। প্রত্যেক নাগরিকের জন্য একই ধরনের আইন বা নিয়ম হওয়া উচিত। দেশকে সম্পূর্ণ ধ্বংসের হাত থেকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। যুক্তরাজ্যের ক্ষমতা লেবার পার্টি, এবার কি তবে তারেক দেশে ফিরছেন? যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে কনজারভেটিভ পার্টির ভরাডুবির মধ্য দিয়ে ক্ষমতা এসেছে লেবার পার্টি। কিন্তু লেবার পার্টির এই ভূমিধস বিজয়ে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা লন্ডনে পলাতক তারেক রহমানের। কেননা লেবার পার্টি বরাবরই তারেকের লন্ডনে থাকার বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করে আসছিল। কনজারভেটিভ পার্টির ছাতা তারেকের মাথা থেকে সরে যাওয়ায় লেবার পার্টির বিজয় কোনোভাবেই হজম করতে পারছেন না বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তারেকের শেষ আশ্রয়স্থল লন্ডনেও কি তার এখন ঠাঁই হবে কিনা এ নিয়ে রাজনৈতিক মহলগুলোতে ইতিমধ্যে নানান ধরনের সমালোচনা শুরু হয়েছে। জনমনে প্রশ্ন উঠেছে, তবে কি তারেকের আর লন্ডনে থাকা হবে না? এবার কি তবে দেশে ফিরে আসছেন তারেক? দেশে ফেরার পরে কি হবে তার? যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইতিমধ্যেই তার প্রথম কার্যদিবসে অভিবাসীদের জন্য তৈরি রুয়ান্ডা নীতি বাতিল করে দিয়েছেন, কারণ রুয়ান্ডা নীতি অভিবাসীদের ঠেকাতে কোনো কার্যকর সমাধান নয় বলে তিনি মনে করে দিয়েছেন। লেবার পার্টির এই নেতা প্রথম কার্যদিবসেই অভিবাসীদের নিয়ে কাজ শুরু করাতে একটু বেশি বিপদে রয়েছে লন্ডনে পলাতক তারেক রহমান। কেননা লেবার পার্টি অভিবাসন নীতিতে সুস্পষ্টভাবে উল্লেখ করেছে, কোনো দণ্ডিত ব্যক্তি যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে থাকতে পারবেন না। যেখানে কনজারভেটিভ পার্টির আনুকূল্যে এতদিন ধরে লন্ডনে পলাতক অবস্থায় রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লেবার পার্টির অভিবাসন নীতির এমনটা বলা হয়েছে, যুক্তরাজ্যে যাদেরকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে তা একটি মানবিক আশ্রয় মাত্র। রাজনৈতিক আশ্রয় থাকা ব্যক্তি যুক্তরাজ্যে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন না। যদি কেউ এমনটি করেন তবে সেক্ষেত্রে তাদের নিজ দেশে পাঠানো হবে। দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সরকারের সময় দু হাজার সাত সালে ওয়ান ইলেভেন সরকারের সময় মুসলেকা দিয়ে তারেক জিয়া লন্ডনে গিয়েছিলেন। সেই মুসলেকায় বলা হয়েছিল তিনি আর কখনো রাজনীতি করবেন না। লন্ডনে গিয়ে তিনি আবারও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন এবং বর্তমানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। লন্ডনে বসেই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন সেটি নিয়েও এখন রাজনৈতিক মহলগুলোতে চলছে নানা ধরনের আলোচনা ও সমালোচনা। কেননা অভিবাসন নীতির সমস্ত কার্যক্রম অল্প কিছুদিনের মধ্যে লেবার পার্টি শুরু করে দেবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা মনে করছেন বিএনপির এই নেতার বিরুদ্ধে খুব দ্রুতই ব্যবস্থা নেবে লেবার পার্টি, যে কারণে লন্ডনে বসে তারেকের সহিংসতা, চাঁদাবাজি, জ্বালাও পোড়াও, খুন, অর্থ পাচার সহ সব ধরনের নাশকতার দিন ঘনিয়ে আসছে বলে ধারণা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে আর কতদিন লন্ডনে গা ঢাকা দিয়ে থাকতে পারে সেটি এখন দেখার বিষয়।
সরকার সিদ্ধান্ত নিলেই কর্মকর্তা কর্মচারীরা সম্পদের হিসাব দেবে ওবায়দুল কাদের। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দেওয়া উচিত বলে মনে করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সরকার সিদ্ধান্ত নিলেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের সম্পদের হিসাব দিয়ে দেবেন বলে জানিয়েছেন তিনি। রোববার সচিবালয় মন্ত্রণালয় সভাকক্ষে সড়ক পরিবহন ও সড়ক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে সাংবাদিকদের এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে ওবায়দুল কাদের এসব কথা বলেন। কাদের বলেন, সরকার সিদ্ধান্ত নিলেই দিয়ে দেবে, সবাই প্রস্তুত, সবারই দেওয়া উচিত। আমি মনে করি এতে কোনো অসুবিধা নেই, কারণ সম্পদের হিসাব দিতে আপত্তি কোথায়? আপনি যদি সততার সঙ্গে কার্যক্রম করেন তাহলে আপত্তি কিসের? সেতুমন্ত্রী বলেন, বিরোধীরা বলছে সরকার নাকি মেগা প্রকল্পে মেগা দুর্নীতি করছে। বাস্তবে সরকার মেগা প্রকল্পে মেগা দুর্নীতি নয়, মেগা সাশ্রয় করেছে। তিন সেতু, পদ্মা, গোমতী এবং কাঁচপুর সেতুতে এগারোশো কোটি টাকা সাশ্রয় হয়েছে, আর পদ্মা সেতুতে সাশ্রয় হয়েছে আঠারোশো পঁয়ত্রিশ কোটি টাকা। অপর এক প্রশ্নের উত্তরে ওবায়দুল কাদের বলেন, প্রত্যেক তিন মাস পরপরই আমরা প্রধানমন্ত্রীর মাধ্যমে অর্থ মন্ত্রণালয় এই ঋণ ফেরত দিচ্ছি সরকারকে। অর্থ মন্ত্রণালয় থেকে আমরা ঋণ নিয়েছি, সেই অর্থ মন্ত্রণালয়কে আমরা দিয়ে দিচ্ছি। যেভাবে পদ্মা সেতুতে টোল আদায় হচ্ছে, এটা আমি মনে করি পঁচিশ বছর লাগবে না, আঠারো থেকে বিশ বছরের মধ্যে আমরা ঋণমুক্ত হতে পারব। ইসরায়েলি মন্ত্রীদের বাড়ির সামনে র্যালির চাপে নেতানিয়াহু। গত বছর আটই অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের নয় মাস পূর্ণ হল। যুদ্ধবিরতির একাধিক প্রস্তাবেও সায় দিচ্ছে না নেতানিয়াহু সরকার। নানা অজুহাতে থেমে যাচ্ছে যুদ্ধবিরতি চুক্তি। অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য করেই গাজায় চলছে ইসরায়েলের তাণ্ডব। ফলে একাধিক চেষ্টার পরও হামাসের সঙ্গে জিম্মি চুক্তি নিয়ে চূড়ান্ত কোনো সুরাহা হচ্ছে না। এর মধ্যে নেতানিয়াহু সরকারকে চাপ দেওয়ার প্রচেষ্টায় ইসরায়েলে বিক্ষোভ করছেন দেশটির জনগণ। রোববার সকালে এ বিক্ষোভ শুরু হয়। এ সময় বিক্ষোভকারীরা সড়ক অবরোধ সহ সরকারি মন্ত্রীদের বাড়ির সামনে র্যালি করেন। ইসরায়েলি মিডিয়া অনুসারে সাতই অক্টোবর ইসরায়েলের ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের করা হামলার সময় স্থানীয় সময় সকাল ছয়টা উনত্রিশ মিনিটে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ চলাকালীন শহরে ব্যস্ত সময় সারা দেশের প্রধান প্রধান মোড়গুলোতে সড়ক অবরোধ করে রাখেন বিক্ষোভকারীরা। দেশটির নাহালাল, সিজারিয়া, বিলু এবং রা আনানা, হারজালিয়া সহ প্রধান মোড়ে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছিল। এরপর তেলআবিব, জেরুজালেম সহ মহাসড়কে কিছুক্ষণের জন্য টায়ারে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। পুলিশ পৌঁছলে পরে সেখান থেকে সরে যান তারা। কর্মকর্তারা জানিয়েছে, নয় মাস যুদ্ধের পর সাম্প্রতিক দিনগুলোতে গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যকার একটি চুক্তির প্রচেষ্টা গতি পেয়েছে। তবে উভয় পক্ষের মধ্যে আরও কিছু বিষয় অমীমাংসিত রয়ে গেছে। মাইক ও ব্যানার হাতে ছোট ছোট দলগুলো বেশ কয়েকজন মন্ত্রী এবং জোটের আইন প্রণেতাদের বাড়ির বাইরে বিক্ষোভ করেন। প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালন, পররাষ্ট্রমন্ত্রী Israel Katz, Knesset speaker Amir Ohana, অর্থমন্ত্রী নির বারাকাত, পরিবহন মন্ত্রী মিরি রেগেভ, কৃষিমন্ত্রী অবি ডিক্রাট সহ বেশ কয়েকজন আইন প্রণেতা এবং মন্ত্রীর বাড়ির বাইরে সমাবেশ করেন বিক্ষোভকারীরা।